আর আমরা সকলেই নবীজির গোলাম হয়ে যাব। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির ওই জান্নাতে মদিনাতে যাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চলো নবীজির ওই জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দেন নবী আমার উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন নবী আমার, দিন রজনী কান্দেন নবী আমার উম্মতের মায়ায়। চলো নবীজির ওই জান্নাতে মদিনাতে যায়, চলো নবীজির ওই জান্নাতে মদিনাতে যায়। কঠিন হাশরের দিনে বেহেশতে যাবে না নবী আমার উম্মত বিনে। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কঠিন হাশরের দিনে বেহেশতে যাবে না নবী আমার উম্মত বিনে। মাফ করিবেন দয়ার আল্লাহ, মাফ করিবেন দয়ার আল্লাহ আমার নবীর কারণে। চলো নবীজির ওই জান্নাতে মদিনাতে যায়, চলো নবীজির ওই জান্নাতে মদিনাতে যায়। সেই নবী আমার, সেই নবী আমার দুনিয়ার বুকে এসেছিলেন এবং দিন প্রচার করেছেন। শুধু কি নবী আমার দিন প্রচার করেছেন, এই দিনের মধ্যে প্রথম ইসলাম ধর্ম কবুল করেছিলেন তিনার স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন রাত্রিবেলায় দয়ার নবী আমার এসে মা খাদিজার ঘরে এসে দরজাতে টোকা দিলেন আর বললেন, খাদিজা, সঙ্গে সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা জননী দরজা খুলে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। সঙ্গে সঙ্গে নবী বললেন, খাদিজা গভীর রাত্রি হয়ে গেছে, তুমি কি ঘুমাও নাই? মা খাদিজা বললেন, নবী গো, আপনি দাওয়াতের কাজ করবেন গভীর রাত্রে গোপনে গোপনে, আর আমি খাদিজা ঘরে ঘুমাই কি করে? বলুন সুবহানাল্লাহ। এরপরে খাদিজাতুল কুবরা মা জননী কি করলেন? দয়ার নবীকে ঘরে ঢুকে নিলেন। দয়ার নবী বললেন, খাদিজা খাবার খেয়েছো? খাদিজা মা জননী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবীজি, ওগো মায়ার নবীজি, আপনি দাওয়াতের কাজ করবেন, গোপনে গোপনে দাওয়াতের কাজ করবেন, আর আমি খাদিজা একা খাই কেমনে? বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো কবি বলেছেন, আরে শুনেন শুনেন আমার মা বোনেরা, আজ মন দিয়া তোমরা স্বামীর সেবা করো গো ও মা মন দিয়া, তোমরা স্বামীর সেবা করো গো ও মা মন দিয়া, স্বামীর সেবা করেছিলেন মা খাদিজা, আজ জান্নাতে তার হইল গো ও মা ঠিকানা। বলুন সুবহানাল্লাহ। নবীজি আমার বললেন, তুমি কি খাওয়া দাওয়া করেছো? মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ধুয়ে আমি খাই কি করে? দয়ার নবীজি বললেন, আহারে আল্লাহ, আমার মনের মতো একটা স্ত্রী আমি পেয়েছি, যে স্ত্রী রাত্রে ঘুমায় না স্বামীকে বাইরে রেখে, যে স্ত্রী স্বামী ছাড়া খায় না, বড় ভালো লাগলো। ও খাদিজা, আনো আনো কি খাবার আছে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা প্লেটে দুটো খেজুর নিয়ে আসলেন আর এক গ্লাস দুধ নিয়ে আসলেন। এরপরে দয়ার নবী আমার একটা খেজুর নিজে খাইলেন আর একটা খেজুর খাদিজাকে বললেন, তুমি খেয়ে নাও। মা খাদিজা তিনি খেয়ে নিলেন। এক গ্লাস দুধের অর্ধেকটা তিনি খেলেন আর অর্ধেকটা মা খাদিজাকে দিয়ে দিলেন। মা খাদিজা দুধটা খাচ্ছেন আর দয়ার নবী আমার খাদিজাকে মন ভরে দেখতেছে। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী দেখতে দেখতে হাউমাউ করে কাঁদতে লাগলেন, ঠোঁটটাতে বাড়ি লাগতে লাগলো। মা খাদিজা দুগ্ধ খাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন কাঁদতেছেন? আমার কি কোনো অপরাধ? দয়ার নবী বললেন, ও খাদিজা, তোমাকে আমি ভালো করে দেখি নাই, তোমাকে আমি ভালো করে দেখি নাই। আজ তুমি দুগ্ধ পান করছিলে আর আমি তোমাকে দেখছিলাম, দেখলাম তোমার শাড়িটা ছিঁড়ে গেছে, এমনকি খাজুর পাতার চাটাই দিয়ে তুমি সেলাই করেছো। বাড়িতে কি সুচ ছিল না? বাড়িতে কি সুতো ছিল না? মা খাদিজা বললেন, না গো হুজুর, আর এই শাড়িটা পচা পচা ভাব হয়ে গেছে, যত সেলাই করি তত ছিঁড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। যে খাদিজা দোতলা বাড়ির মালিক ছিল, যে খাদিজা মা জননী আমার ধন সম্পত্তির অধিকারী ছিল, রেশমি কাপড় পরতেন, দয়ার নবীকে ভালোবাসার কারণে আজকে শূন্য অবস্থায় সমস্ত বিলিয়ে দিয়ে খালি আমার দয়ার নবীতে তিনি নিজে এসেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দয়ার নবী যে আমার চোখের পানি ফেলে বলছেন, খাদিজা, আমি কি গরিব মনে করছো? আমি হলাম আল্লাহর রসুল, আমি হলাম আল্লাহর নবী। তুমি কেন বলনি আমার শাড়িটা ছিঁড়ে গেছে? আমি তো তোমাকে কিনে দিতে পারতাম। শোনো শোনো খাদিজা, আগামীকাল তোমার জন্য শাড়ি ম্যানেজ করব, আমি মোহাম্মদ বলতেছি। মা খাদিজা চোখের পানি ফেলে বলছেন, নবী গো, আমি শাড়ি চাই না, নবী গো, আমার শাড়ির দরকার নাই। দয়ার নবী বললেন, কেন তুমি শাড়ি চাও না? মা খাদিজা বললেন, ওগো নবীজি, আপনি যখন জুব্বা মুবারকটা আমাকে দেন রাখতে, আমি জুব্বা মুবারকটা যখন রাখতে যাই, পকেটে একবার হাত লাগাই, দেখি একটাও দিরহাম থাকে না। বলুন সুবহানাল্লাহ। ওগো নবীজি, পকেটে দিরহাম নেই, আপনি আগামী কালকে কি করে শাড়ি কিনবেন? আপনার মনে কষ্ট দিতে পারি না, আমার শাড়ির দরকার নাই। দয়ার নবীজি বললেন, যেভাবেই হোক কালকে তোমার শাড়ি ম্যানেজ করব। মা খাদিজা বললেন, শাড়ি ম্যানেজ করার দরকার নেই, তবে আমি একটা জিনিস চাইবো, এটা যদি আপনি দেন তাতেই আমি খুশি। বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, বলো খাদিজা, শাড়ি যখন নিবা না কি নিবা? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, আমার বয়স হয়েছে, আমার মৃত্যুকে দেখে বড় ভয় লাগে, জানি না কবরে আমার কি হবে। তবে আল্লাহ বলে দিয়েছেন, হে হাবিব, আপনি বলুন, 10 জন যেমন পুরুষ জান্নাতি, 10 জন রমণীয় জান্নাতি, তার মধ্যে প্রথম জান্নাতি হলো মা খাদিজাতুল কুবরা। বলুন সুবহানাল্লাহ। যে মহিলা জান্নাতি হয়ে যাওয়ার পরও কবর দেখে ভয়, যে মহিলা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও সাপ বিচ্ছুর ভয়, মরণের ভয়, তাহলে আমাদেরকে সেটা মানতে হবে। মা খাদিজাতুল কুবরা বললেন, নবী গো, আমি কিচ্ছু চাই না, তবে একটা জিনিস চাই। নবী বললেন, বলো কি চাও? বলে, আমি মরণের সময় আপনার ওই পুরাতন জুব্বা মুবারকটা আমার গায়ে দিয়ে দিয়েন, এতেই আমি খুশি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করলেন? বললেন, জুব্বা মুবারকটা দিয়েন। দয়ার নবীজি বললেন, খাদিজা, তুমি এইরকম পুরাতন জুব্বা নেবে কেন? বললো, যদি আমি মারা যাই নতুন কাফনের দরকার নেই, আপনার পুরাতন কাফন যদি আপনার পুরাতন জুব্বাটা আমার গায়ে দিয়ে দেন, আমার বিশ্বাস কবরে আমার আযাব হবে না, কবরে আমার কোনো আযাব ভিড়তে পারবে না, সাপ বিচ্ছু কাছে ভিড়তে পারবে না, এমনকি আমার জান্নাত ওয়াজিব হবে তো জাহান্নামে আমাকে পুড়াতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি আমরা ভালোবাসবো, নবী ছাড়া আমাদের কোনো গতি নেই। অতএব নবীকে সকলেই যদি ভালোবাসি, ইমানের পরিচয় হলো আমার দয়ার।